नहीं, हम लोग जो इंडिया से आए हैं, ठीक है, सब बोल रहे थे कि मत जाओ मत जाओ, वहाँ पे कर्फ्यू लगा है, अभी फाइट वगैरह हो रहा है, ऐसा कुछ है आप लोगों के यहाँ पे?
एक महीने पहले हो गया था, अभी कुछ नहीं है।
जस्ट 2 दिन के बाद खत्म हो गया।
2 दिन हो गया।
और यहाँ আচ্ছা, এইবার আমরা যাচ্ছি আমাদের রিসর্টটার ভিতরে। আর কি দিয়েছে গো? বাঁধাকপির তরকারি। হ্যাঁ, ওই তো ওনারা তো করে দিচ্ছে। খুচরো খুচরো, হ্যাঁ, 10-20 का नहीं नहीं नहीं। একটা সুন্দর ফরেস্টের মধ্যে একটা বেশ সুন্দর একটা রিসর্টে রয়েছি।
যাচ্ছি NEPAL. থাম্বনেল দেখেই সেটা বুঝতে পারা গেছে। হ্যাঁ, আমাদের ট্রেন ছিল HOWRAH থেকে RAXAUL-এর মিথিলা এক্সপ্রেস। সময় ছিল 3:50 আর সঠিক সময় ট্রেন এসে পৌঁছে গেছে HOWRAH station. কলকাতায় তো বৃষ্টি আর জীবনেও শেষ হবে না, তো সেই বৃষ্টি মাথায় নিয়ে ট্রেনে উঠে পড়লাম। আর উঠেই সমস্ত লাগেজ সব ঠিকঠাক করে রেখে দিয়ে বসে পড়লাম। খাচ্ছি এক কাপ চা, আর তারপরেই কিন্তু আমরা তাড়াতাড়ি ডিনারটারও অর্ডার করে দিয়েছিলাম। আর ওই 8টা নাগাদ আমাদের ডিনারটারও প্রোভাইড করে দিয়েছিল। খেয়ে দিয়ে আর কি, ঘুমিয়ে পড়া, ব্যাস।
গুড মর্নিং স্মৃতিগল্পে আজকে একটা নতুন সকাল। আর আমি রয়েছি এখন কি একটা সিংওয়ালপা না কি সামথিং একটা কিছু নাম। আজকে হচ্ছে 11ই অক্টোবর। সকালবেলা একদম সূর্য মাথার উপরে উঠে গেছে। এখন সময় হচ্ছে 7:30। আর এরপর আর একটা স্টেশন আসবে, এখানে বলছে 20 মিনিট দাঁড়াবে, এরপর একটা স্টেশন, তারপরেই আমরা নেমে যাব RAXAUL-এ। আর RAXAUL থেকে আজকে আমাদের জার্নিটা হবে চিতওয়ানি। সেটা যেতে মোটামুটি আমাদের, আমি যতটা জানি দুপুর হয়ে যাবে, বাট সেটা দেখা যাক কখন কি পৌঁছই। মোট কথা ঘুম থেকে উঠেছি 1 ঘন্টা হয়ে গেল, এখানে জাস্ট একটু কিছুক্ষণ সময় দাঁড়াবে বলে নামলাম। যাবো, চাটা খাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকের একটা নতুন পর্ব স্মৃতিগল্পের সাথে শুরু করছি। নেমে পড়েছি RAXAUL স্টেশনে। এই যে রাক্সলটা কিন্তু এখনো বিহারেই, ঠিক আছে? তো এখান থেকে বীরগঞ্জ, সেটাও আমাদের ওই ইন্ডিয়ার মধ্যেই পড়ছে। তারপরে যাচ্ছি NEPAL। তো এই যে নেপে বেরিয়ে পড়েছি, এখন সামনে আমাদের সব লাগেজ নিয়ে চলছে। এই হচ্ছে আমাদের বাস, এইটা করেই মনে হয় পুরো যাত্রাটা হবে। আর আমরা এসেছি রাজ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস, মানে আমাদের অনেক দিনেরই পরিচিত কাকু, তো ওনার সাথেই আমাদের এই গ্রুপ ট্রিপটা হচ্ছে। তো এখানে এক এক করে এখন উঠবো। সময় হচ্ছে 9:45। ট্রেন আমাদের একদম টাইমেই এসছে, জাস্ট 6 মিনিট লেট করেছে। তো চলো উঠে বসে যাওয়া যাক।
हाँ, हाँ, हाँ। सामान नीचे जाएगा। ছবি তোলার দায়িত্ব আপনার।
কোথায় বসলে?
মেয়ে আর মা বসে গেছে, মেয়ে মা বসে যাক, আপনি
হ্যাঁ। আচ্ছা, আমাদের কিন্তু আজকে সকালবেলা ট্রেনেই এই জিনিসটা দেওয়া হয়েছে, ব্যাগ, যেখানে অনেক কিছু টুকটাক আইটেমস রয়েছে, যার মধ্যে কি কি জল দিয়েছে, তারপরেতে চিড়ে ভাজা।
জল
হ্যাঁ দেখাও তো আইটেমসগুলো দেখাও তাড়াতাড়ি, খোলা যাচ্ছে না ব্যাগ।
দাঁড়া,
এই যে চিড়ে ভাজা দাও, দেখি কেক, তারপরেতে আর কি কি আছে। মানে আমরা তিনজন আছি, আমাদের তিনজনেরই সব আলাদা করে আইটেমসগুলো সব এক একটা রয়েছে।
এই একটা
আর বিস্কিট ছিল, সেটা খাওয়া হয়ে গেছে।
মিষ্টি।
মিষ্টির একটা বাক্স কোথায়? মিষ্টির বাক্সটা কোথায়? এই যে মিষ্টির বাক্স। এই যে সামনে ওটা গেটটা ক্রস করলেই আমরা চলে যাব NEPAL-এ। এদিকে রয়েছে ইন্ডিয়া, আমাদের বাস। আর ঠিক গেটটা ক্রস করলেই চলে যাব ভারত থেকে NEPAL-এ। তো বাসে উঠে যাই, জাস্ট এটা ছবি তোলার জন্যই নেমেছি।
এটা গেলে ভালো হতো, হ্যান্ডটা ভালো উঠতো।
হ্যাঁ,
আর এর হাত।
বেসিক্যালি এখানে আমরা এখন ব্রেকফাস্ট করার কথা ছিল, কিন্তু টাইম যেহেতু দেরি হয়ে গেছে, কিন্তু আমরা একেবারে লাঞ্চ সেরে নেবো এখানে। তো লাঞ্চে কি কি আসবে সেটা জানি না, আসলে দেখাচ্ছি।
এই যে লাঞ্চে দিয়ে দিল ভাত, ডাল আর বাঁধাকপির তরকারি, আর ছিল মাছ, চাটনি, পাঁপড়। মানে একদম যেটা বলা হচ্ছে একদম ঘরোয়া বাঙালি খাবার। খিদের চোটে উফ, আর কোনো দিকে তাকাতেই ইচ্ছা করছে না, গপ গপ করে খাওয়া শুরু করে দিয়েছি।
আমাদের লাঞ্চটা পুরো কমপ্লিট হয়ে গেল। ওই যে বললাম দেরি হয়ে গেছে, ওই জন্য ব্রেকফাস্টের আর মানে কিছু করিনি। লাঞ্চ করলাম মাছ ভাত বা একদম বাঙালি বাঁধাকপির তরকারি, চাটনি, পাঁপড় দেখতেই পেলেন। তো এইবার লাঞ্চ টাঞ্চ করে নিয়ে আমার আর খুব শরীরে এনার্জি নেই, আমি বাসে উঠে ভাবছি একটু ঘুমিয়ে নেবো লম্বা। মাঝে যদি রাস্তায় কিছু পাই সেটাও শেয়ার করব, তো দেখতে থাকো। আর এখান থেকে যেটা, হ্যাঁ আমরা এলাম এখন বীরগঞ্জে, সেখান থেকে কিন্তু সিম চেঞ্জ করলাম। যেহেতু আমরা তিনজন আছি, আমি শুধু আমার সিমটাই চেঞ্জ করে নিয়েছি। 300 টাকা নিল।
NCL সিমই এখানে অ্যাভেলেবেল। তো সেই সিমটা যেটা হচ্ছে 7 দিন আনলিমিটেড ডেটা দিয়েছে, হোয়াটসঅ্যাপ কল থেকে শুরু করে সব কিছু হয়ে যাবে, বাট ইন্টারন্যাশনাল কলের জন্য আবার আলাদা চার্জ করতে হবে, সেটা আমরা করিনি। তো সিম চেঞ্জ করেছি। আর ক্যাশটা বলছে সব জায়গাতেই মোটামুটি 100 টাকা, 200 টাকা, 200 নয় 120, 50 এগুলো চলবে, 500 টাকাটা হয়তো কোথাও কোথাও চলবে না, সেই জন্য আমরা ক্যাশটা এক্সচেঞ্জ করাইনি, 100 টাকার নোট এনেছি, ওই দিয়েই হয়ে যাবে। তাহলে এখন উঠে পড়ি বাসে। আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হয়ে গেল, ভাবলাম অত ঝামেলার হিসাবপত্র মিলছে না, তাই একেবারে এখান থেকে কারেন্সিটা চেঞ্জই করে নিই, যে বাবা যত টাকা চাইবে তাকে তত টাকা দিয়ে দেবো। তো এইখানে সামনে আমরা মানি এক্সচেঞ্জ করাবো। চলো দেখো কি করছি। কই দেখি ক টাকা আছে এখানে?
10 টাকা 5 টাকা করে।
আর কত টাকা এক্সচেঞ্জ করালে?
তুমি যা খুশি 2000 করাতে পারো, 3000 করাতে পারো, 5000 করালে 100 টাকা দিতে হবে এক্সট্রা।
আমরা ওই রকমই কমই কিছু কমই করাবো। কোথায় গেল? কোথায়? এই একদম অল্প করাও।
হুম
এটা আবার আসার সময় রিটার্ন করা যাবে তো এখানে? হ্যাঁ, ইন্ডিয়ান মানি এখান থেকে আমরা নিয়ে নেবো। কত টাকা দিলে? 2500।
হুম
আর আমরা কত টাকা পাবো?
4000।
আচ্ছা, 2500-এ 4000 পাবো।
বল ঠিক করে। এনারা যে ইন্ডিয়ান মানে কিন্তু
নোটগুলো দেখাও,
হ্যাঁ হ্যাঁ,
সব আবার ফেরত দিয়ে দিও না।
দেখাও এটা কি?
এটা 100 টাকার নোট।
100 আর কত?
100 আর 1000।
বাহ, চলো তাহলে হয়ে গেল আমাদের।
ব্যাস, খাওয়া দাওয়া কমপ্লিট, সিম নেওয়া কমপ্লিট, মানি এক্সচেঞ্জ সব কিছু হয়ে যাওয়ার পরে বাসে উঠে এবার একটু ঢুলু ঢুলু ভাব। সবাই বেশ রাস্তার শোভা দেখতে দেখতে একটু কিন্তু ঘুমিয়েই নিয়েছিলাম। আর সত্যি ওয়েদার অসাধারণ, দেখো একদম সানি ক্লিয়ার ওয়েদার। আমরা ঢুকে যাচ্ছি আস্তে আস্তে চিতওয়ানের ফরেস্টের দিকে।
আমরা এখন বাজে 5টা, সানসেটটা হচ্ছে, এই যে এইদিকে সানসেটটা হচ্ছে। এসে পৌঁছেছি সৌরা চিতওয়ান ন্যাশনাল পার্ক। এটা টোটালটাই হচ্ছে ফরেস্ট এরিয়া। এই যে এইতে করে ন্যাশনাল সব সাফারি হচ্ছে। তো আমরা এসে পৌঁছেছি এখানে, আমাদের রিসর্টটায় যাব। একটা রাপ্তি নদী মনে হয় এই সাইডে আছে, ওখান থেকে সানসেটটা আরো ভালো দেখা যেত। আর আসার সময় ভীষণ সুন্দর সিনারি ছিল, আর এই জায়গাটাও ভীষণ সুন্দর লাগছে। এবার আমাদের যে রিসর্টটা, সেই রিসর্টটার দিকে যাচ্ছি।
এই যে রিসর্টটা বাইরে থেকে, এই যে পুরো এলাকাটা এখানে। কোথায়? ও, এটা তো বাতাবি লেবু মনে হচ্ছে নাকি? বড় বড় বাতাবি লেবু এখানে খুব ভালো পাওয়া যাচ্ছে। সানসেটটা, এই যে বাস থেকে লাগেজ নামানো হয়ে গেছে, আর আগে যাচ্ছি। নাম হচ্ছে ইডেন জঙ্গল রিসর্ট। ভেতরটায় যাব, কিরকম কি দেখতে সেটাও দেখাবো। ইডেন জঙ্গল রিসর্ট এই কোথায়? আচ্ছা, এইবার আমরা যাচ্ছি আমাদের রিসর্টটার ভিতরে। এটা হচ্ছে রিসেপশন। কোথায় যাব? সবাই চলে গেছে আমাকে ফেলে রেখে। বেশ একটা শান্ত নিরিবিলি একটা ঝিমঝিম ভাব। বাবারে, মানে আমাদের রিসর্টটা যেখানে একদম সামনেই পুরো জঙ্গল সাফারির, মানে ওই কি বলবো ওটা অফিসটা মনে হয়। রিসর্টটা বেশ, বাইরেটা তো ভালোই লাগছে। এই যে আসছেন আমার বাবা। কোথায় গো রুম? পেয়ে গেছো রুম? এইরকম সব?
না, ওই যে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, এটা হচ্ছে রেস্টুরেন্ট। বাহ, এটা খুব সুন্দর একটা বসার একটা সিটিং। কোথায় কোথায় রুমটা আমাদের কোনটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখেছি। এই যে সুন্দর সিঁড়ি, চলুন উপরটায় উঠা যাক। এই চলে এলাম একদম উপরে। বাবারে, ওইখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। আমার ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু চোখে সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আর এই যে রুম যদি হয় এটা, এখনো রুম চুজ করা চলছে।
হ্যাঁ,
এই তো এটাতে থাকো।
চলে আসুন এটা।
আমরা এটা নেবো, তাহলে আমরা এটা চলে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, চলে আসুন।
এই হলো রুম।
অতটা প্রবলেম হবে না আমাদের।
না না, এটা ঠিক আছে।
তাহলে ওনারা যদি
এই হলো বেড, সুন্দর ছোটোখাটোর উপর, আয়না বিধ্বস্ত অবস্থা। আর বাথরুমটা দেখি, এই হলো। মোটামুটি এক রাত থাকবো আমরা, কালকেই বেরিয়ে যাব। মোটামুটি বাথরুম, কিন্তু রিসর্টের বাইরের পরিবেশটা ওটাই কিন্তু ভীষণ সুন্দর। এই যে
ও উনি
তো এখন বেসিক্যালি একটু ফ্রেশ হয়ে নেবো। সেই কালকে বেরিয়েছি দুপুরবেলা, তখন থেকে চলছে আমাদের একদম হাওড়া, হাওড়া থেকে RAXAUL থেকে এখন চিতওয়ান। এখন 5টা, এখন একটু ফ্রেশ হব, রেস্ট করব, দেন সন্ধেবেলা আশপাশটা ঘুরে দেখব আর আপনাদেরও দেখবো, দেখাবো, সঙ্গে থাকুন। এই যে যাবে জঙ্গল সাফারি করতে, এই যে এই যে সামনে, হ্যাঁ সামনেই একদম জঙ্গল সাফারি হয়। এখান থেকে এইগুলো, এখান থেকেই জিপগুলো ছাড়ে।
চা হলেই হবে এখন।
ওই এখানে সব রান্না বান্না হচ্ছে।
বাবা, এসব তোমার খাবার, আমার এসব খাই না।
হুম
এটা বাবার খাবার।
हाँ,
একে ওই কথাটা জিজ্ঞেস কর, এই কথাটা জিজ্ঞেস কর।
नहीं, हम लोग जो इंडिया से आए हैं, ठीक है, सब बोल रहे थे कि मत जाओ मत जाओ, वहाँ पे कर्फ्यू लगा है, अभी फाइट वगैरह हो रहा है, ऐसा कुछ है आप लोगों के यहाँ पे?
वो एक महीने पहले हो गया था, अभी कुछ नहीं है।
हाँ, नहीं नहीं नहीं, इधर बहुत अच्छा। जस्ट 2 दिन के बाद हो गया, वो खत्म हो गया।
2 दिन हो गया।
और यहाँ पे कुछ हुआ इसका इफेक्ट ज्यादा?
और कुछ नहीं, प्रॉब्लम नहीं है, सब ठीक ठाक है अभी तक, बहुत बढ़िया है अभी।
एकदम सब ठीक ठाक? हाँ देखा, তো यहाँ पे তো সব ঠিকঠাকই হ্যায়, সবাই যেরকম বলছে, মানে আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম। আমি সারা জীবনই জানি নেপালি যে মানুষজন হয় ওরা খুব মিষ্টি হয়, খুবই ভালো হয়। আর NEPAL ভুটান আমাদের সব থেকে সুন্দর প্রতিবেশী দেশ। তো ওনারাও বলছেন যে এখানে কোনো রকম দুদিন হয়েছে, সব জায়গাতেই সব কিছু হয়, সেটা আবার ঠিক হয়ে যায়। তো যারা আসতে চাও বা যারা আস্তে আস্তে ভাবছো বা যারা প্ল্যান করেছো, একেবারেই কোনোভাবে ক্যান্সেল তো হবেই না। সুন্দর জায়গা, আমরা এসছি আজকে, কোনো রকম প্রবলেম আমাদের ফেস করতে হয়নি, খুব ভালো লেগেছে। তোমরাও এসো, ঘোরো। আর আজকে এই আশপাশ এখানটাই জাস্ট একটুখানি ইভিনিং ওয়াক হচ্ছে, চা খেয়ে নিয়েছি। রাতে ডিনারে হবে চিকেন রুটি, যদি সম্ভব হয় দেখাবো। আর আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। ফার্স্ট ডে আমার হাওড়া থেকে চিতওয়ান আসার এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কিছু জানার হয় ডিটেলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো লাইক করো। আর চ্যানেলে যদি তুমি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। চলো দেখা হচ্ছে কালকে আবার সকালবেলা। আমরা যাব কালকে চিতওয়ান থেকে পোখরা। আর জঙ্গল সাফারির ব্যাপারটা আছে, বাট আমার খুব একটা ইন্টারেস্ট নেই। চলো দেখা হচ্ছে কালকে।